আপেক্ষিক আণবিক ভর। এখন আণবিক ভর সাধারণত অণুর ক্ষেত্রে নির্ণয় করা হয়ে থাকে। কিসের কিসের ক্ষেত্রে? অণুর ক্ষেত্রে নির্ণয় করা হয়ে থাকে। এটা একটা সমষ্টিকে বোঝায়। যেমন ধরো আমি যদি লিখি এইচ টু ও, আবার লিখলাম সি এইচ ফোর, ধরো লিখলাম H two S O four, ধরো লিখলাম সি ও টু, এরকম ভাবে লিখলাম। এবার অন্যটা হতে পারে যেমন সি সিক্স, যেমন সি সিক্স এইচ সিক্স বেনজিনের ক্ষেত্রে হতে পারে। তাহলে এগুলো সবই একটা অণু। এটা পানির অণু, এটা মিথেনের অণু, এটা কার্বন ডাইঅক্সাইডের অণু, এটা সালফিউরিক অ্যাসিডের একটা অণু এবং এটা বেনজিনের একটা অণু। এখন আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করার ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে, অণুগুলোর ক্ষেত্রে যখন আণবিক ভর নির্ণয় করবো, প্রত্যেকটা পরমাণুর একটা নির্দিষ্ট পারমাণবিক ভর আছে। পারমাণবিক ভরকে তাদের সংখ্যা দ্বারা গুণ করে যোগ করতে হয়। যেমন এই যে হাইড্রোজেন আমাদের কয়টা আছে দেখো তো, কয়টা আছে? দুইটা। তাহলে একটা হাইড্রোজেনের যদি ভর এক হয় তাহলে দুই গুণ করলাম, তারপরে যোগ অক্সিজেন আছে একটা, তাহলে একটা অক্সিজেনের ভর সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা আট, এর ভর সংখ্যা কত? ষোলো। তাহলে মানে এটা কত আসতেছে? আঠারো আসতেছে। তাহলে পানির অণুর আপেক্ষিক আণবিক ভর কত হবে? আঠারো গ্রাম। আবার মিথেনের ক্ষেত্রে একটা কার্বনের ক্ষেত্রে বারো, আর চারটা হাইড্রোজেনের চার, তাহলে কত আসতেছে? ষোলো। তার মানে ষোলো গ্রাম মিথেনের ক্ষেত্রে। কার্বন ডাইঅক্সাইডে একটা কার্বনের বারো, একটা অক্সিজেনের ষোলো, দুইটা অক্সিজেনের কত? বত্রিশ, তাহলে কত আসতেছে? চুয়াল্লিশ। সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে একটু দেখো, একটা হাইড্রোজেনের এক, এই জায়গায় দুইটা হাইড্রোজেন ছিল দুই, যোগ সালফারের হলো এক, সালফারের পারমাণবিক সংখ্যা হলো ষোলো, এই ভর সংখ্যা কত? বত্রিশ, যোগ একটা অক্সিজেন, তার মানে আমরা লিখতে পারি ষোলো গুণন চার, তাহলে লিখতে পারি দুই যোগ বত্রিশ যোগ চার ষোলো চৌষট্টি, তাহলে ষাট নব্বই চুরানব্বই ছিয়ানব্বই আটানব্বই। তাহলে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত? আটানব্বই। তার মানে বেনজিনের একটা কার্বনে যদি বারো হয় তাহলে আমরা লিখতে পারি বারো গুণন ছয় যোগ হাইড্রোজেনের এক গুণন ছয়, তাহলে ছয় দশ ষাট, ছয় দুগুণে বারো বাহাত্তর, বাহাত্তর যোগ ছয়, তাহলে কত আসতেছে আমাদের? আটাত্তর। তাহলে বেনজিন আপেক্ষিক আণবিক ভর কত হবে? আটাত্তর। আপেক্ষিক আণবিক ভর সবসময় অণুর ক্ষেত্রে নির্ণয় করতে হয় এবং তাদের পারমাণবিক সংখ্যাটা এবং পারমাণবিক ভর সংখ্যাটা জানতে হয়। তোমাকে রসায়ন বিষয়ে পড়তে হলে কিছু কিছু জিনিস তোমাকে অবশ্যই জানতে হবে। এদের মাঝে কি কি হতে পারে, যেমন পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা, এগুলো তোমার জানতেই হবে। এগুলা জানতেই হবে, না জানলে তুমি কখনো পারবে।